আচ্ছা, এটা কিভাবে বুঝবো যে আসলে এটা fungal infection?
আচ্ছা
এটা চেনার কি কোনো উপায় আছে ডাক্তার ছাড়া?
আচ্ছা, ডাক্তার ছাড়া উপায় আছে যদি লেশনটা আপনার প্রাইমারি লেশন হয়। হ্যাঁ, সাধারণভাবে দাঁতের যে ইনফেকশন আমরা সকলেই চিনে থাকি যে এটা সাধারণত একটু পয়সার মতো হয়ে থাকে, লালচে একটা এরি রিংয়ের মতো হয়ে থাকে, একটু গোল সাইজের হয়ে থাকে এবং যতই দিন যেতে থাকে দেখা যায় যে মাঝখানে জিনিসটা ক্লিয়ার হতে থাকে এবং পেরিফেরি বা পাশের দিকে ছড়াতে থাকে, যেটাকে আমরা সেন্ট্রাল ক্লিনিং বলি।
আচ্ছা আচ্ছা, রিংয়ের মতো, হুম, সরা যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। দর্শক আসসালামু আলাইকুম। শুরু হতে যাচ্ছে নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান দ্য ডক্টরস পডকাস্ট. আজকের অনুষ্ঠানে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ডার্মাটোলজি কনসালটেন্ট ডাক্তার ফারজানা নাজ, যিনি ইবনে সিনা নিয়মিত রোগী দেখছেন এবং প্রতি সোমবারে রোগী দেখছেন Testo Life হসপিটালে। ডাক্তার ফারজানা নাজ, আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি, আল্লাহর রহমতে ভালো আছি।
দর্শক, আজ আমরা ডাক্তারের কাছ থেকে জানব fungal infection কি এবং fungal infection কিভাবে ছড়ায়, এটি কি ছোঁয়াচে কিনা এবং কোন কোন খাবারের মাধ্যমে ফাঙ্গাস ইনফেকশন বৃদ্ধি পায় বা কোনো অ্যালার্জির সাথে ফাঙ্গাস ইনফেকশন সম্পর্ক আছে কিনা। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। ম্যাডাম, আমি প্রথমেই জানতে চাইব যে ফাঙ্গাস আসলে কি? এটা তো ইংলিশ শব্দ, বাংলায় এটাকে কি বলা হয়?
আচ্ছা, ফাঙ্গাস, হ্যাঁ, ইংরেজি শব্দ, বাংলায় এটাকে ছত্রাক বলা হয়। এটা এক ধরনের জীব, অণুজীব বা পরজীবী, ঠিক আছে? আমাদের শরীরেও ফাঙ্গাস থাকে, আমাদের ত্বকে, পার্টিকুলারলি আমাদের ত্বকে। এছাড়া আমাদের আশেপাশের পরিবেশেও কিন্তু ফাঙ্গাস যথেষ্ট পরিমাণে থাকে, যেরকম আমাদের আশেপাশে বাতাসে, তারপরে হচ্ছে মাটিতে, ইভেন পোষা প্রাণীর, ঘরে পোষা প্রাণীর যে লোম থাকে সে লোমেও কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস থাকে।
ফাঙ্গাস ছড়াতে পারে
এটা স্বাভাবিক, আমাদের আশেপাশে বা আমাদের ত্বকে যে ফাঙ্গাস থাকে এই থাকাটা স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিক জিনিসটা অস্বাভাবিক হয়ে যায় যখন আমরা এই ফাঙ্গাসটা দিয়ে আক্রান্ত হয়ে যাই। সাধারণত আমরা আক্রান্ত হই না, যখন দেখা যায় যে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমটা যখন একটু ডিপ্রাইভ হয় বা কম্প্রোমাইজড হয়, তখন দেখা যায় আমরা খুব সহজেই আমাদের চারপাশে থাকা এই ফাঙ্গাস বা ছত্রাক দিয়ে আমরা রোগাক্রান্ত হই।
ফাঙ্গাস দেখা যাচ্ছে ঘরে অনেকজন মেম্বার থাকে, এর ভিতরে একজনের ফাঙ্গাস দেখা দিলে কি অন্যদেরও হতে পারে কিনা?
আচ্ছা, হতে পারে। ফাঙ্গাসটা সাধারণত স্কিন টু স্কিন কন্টাক্টে হয়ে থাকে, অর্থাৎ আপনার যে আক্রান্ত জায়গা, এই আক্রান্ত জায়গার সাথে অন্য কোনো আক্রান্ত অন্য কোনো ব্যক্তির আক্রান্ত জায়গাটা যদি ডাইরেক্ট কন্টাক্টে আসে সেক্ষেত্রে হতে পারে। এছাড়া আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কাপড় চোপড়, বিশেষ করে ইনার গার্মেন্টসগুলো অথবা হচ্ছে আপনার ব্যবহৃত তয়লা বা গামছা, এগুলো যদি কেউ অন্য কোনো ব্যক্তি যদি পরিধান করে বা ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু সে আক্রান্ত ব্যক্তি থেকে এই জীবাণুটি খুব সহজেই হ্যাঁ অন্য ব্যক্তিকে আক্রান্ত করতে পারে।
ছড়ানো সম্ভব। আচ্ছা, আগাম কোনো প্রোটেকশন দেওয়ার মতো তো এরকম কিছু নেই। দেখা যাচ্ছে একজনের হয়ে গেল, সেক্ষেত্রে ওনারই তো চিকিৎসা থাকতে হবে, কিন্তু অন্যদের ক্ষেত্রে কি প্রোটেকশন দেওয়ার মতো কি?
হুম, হ্যাঁ, আচ্ছা, যিনি আক্রান্ত ব্যক্তি চিকিৎসা প্রথমে তাকিয়ে নিতে হবে। আর আশেপাশে পরিবেশে বা সরি ফ্যামিলিতে যারা থাকে তারা যদি এই রোগ থেকে নিরোগ থাকতে চায় তাহলে তাদেরকে ডেফিনেটলি একটু ডিস্টেন্স বা দূরত্ব মেনটেন করে চলতে হবে। যেরকম আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত কাপড় চোপড় তারা কখনো আর স্পর্শ করবে না বা ধরবে না, এবং সে আক্রান্ত ব্যক্তি থেকে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট এই জিনিসটি একটু দূরে বা যতটুকু সম্ভব একটু ডিস্টেন্স মেনটেন করে চলতে হবে। তার মানে এরকম না যে আক্রান্ত ব্যক্তিকে আমি এক ঘরে করে দিব, ব্যাপারটা সেটা না।
আচ্ছা
হ্যাঁ, যতটুকু সম্ভব একটু নিরাপদ দূরত্ব বজায় রাখাটা বাঞ্ছনীয় এবং আক্রান্ত ব্যক্তির কাপড় চোপড় সম্পূর্ণভাবে আলাদাভাবে এই জিনিসটা ধুতে হবে, অন্য কারোর কাপড়ের সাথে যাতে এই কন্টামিনেশনটা যাতে না হয়। তাহলে দেখা যায় যে ফ্যামিলিতে একজন হলেও অন্য কোনো ব্যক্তি এই পদ্ধতিগুলো মেনে চললে সহজে আর আক্রান্ত হবে না বা সম্ভাবনাটা অনেকটুকু কমে যায়।
আচ্ছা, এটা কিভাবে বুঝবো যে আসলে এটা fungal infection?
আচ্ছা
এটা চেনার কি কোনো উপায় আছে ডাক্তার ছাড়া?
আচ্ছা, ডাক্তার ছাড়া উপায় আছে যদি লেশনটা আপনার প্রাইমারি লেশন হয়। হ্যাঁ, সাধারণভাবে দাঁতের যে ইনফেকশন আমরা সকলেই চিনে থাকি যে এটা সাধারণত একটু পয়সার মতো হয়ে থাকে, লালচে একটা এরি রিংয়ের মতো হয়ে থাকে, একটু গোল সাইজের হয়ে থাকে এবং যতই দিন যেতে থাকে দেখা যায় যে মাঝখানে জিনিসটা ক্লিয়ার হতে থাকে এবং পেরিফেরি বা পাশের দিকে ছড়াতে থাকে, যেটাকে আমরা সেন্ট্রাল ক্লিনিং বলি।
আচ্ছা আচ্ছা, এরিংয়ের মতো, হুম, সরা যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে।
কিন্তু দেখা যায় যে এটা যখন সেকেন্ডারিলি আবার ইনফেক্টেড হয়ে যায়, এটার উপরে আবার সেকেন্ডারিলি কোনো ব্যাকটেরিয়ার সুপার ইম্পোজড হয়, অথবা যদি একজন পেশেন্ট স্টেরয়েড কন্টিনিউয়াসলি অনেকদিন ধরে ইউজ করে থাকেন, তখন এই প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা যারা দেখে দেখে অভ্যস্ত ডক্টররা, আমরা খুব সহজেই চিনতে পারি। তবে সাধারণ মানুষরা সাধারণত প্রাইমারি লেশনটাকে, এটা ঠিক প্রাইমারি লেশনটা আমরা খুব সহজেই সাধারণভাবে এটাকে আইডেন্টিফাই করতে পারি।
অনেকেই আমরা দেখেছি যে ফাঙ্গাস হয়েছে, সেক্ষেত্রে দোকানে ফার্মেসিতে গিয়ে সে ঔষধ চেয়ে কিনে খাচ্ছে, বা রাস্তায় যে গাড়ি যে ফাঙ্গাসের যে ঔষধ বিক্রি করতেছে এখান থেকে কিনে খাচ্ছে। আসলে আপনি একজন ডাক্তার হিসাবে এক্ষেত্রে কিভাবে ব্যাখ্যা করবেন যেটা আসলে উচিত কি উচিত না?
আচ্ছা, ফাঙ্গাল ইনফেকশনের ট্রিটমেন্ট প্রোটোকল সম্পূর্ণভাবে ডিপেন্ড করে পেশেন্ট টু পেশেন্ট। একজন পেশেন্ট একজন ডক্টরের কাছে ফাঙ্গাল ইনফেকশনের কোন স্টেজ নিয়ে এসেছে বা ইনফেকশনের তীব্রতাটা কতটুকু, সেটা সেই অনুযায়ী কিন্তু একজন ডক্টর মেডিসিনটা প্রেসক্রাইব করে থাকে। সুতরাং আমি আপনাকে যে মেডিসিনটা প্রেসক্রাইব করলাম এটা যে আপনার বন্ধুর জন্য একই হবে সেটা কিন্তু না। হয়তোবা আপনার বন্ধুরও দাঁত আছে, আপনারও আছে, বাট ড্রাগগুলো কিন্তু ডিফার করে। বিভিন্ন হ্যাঁ বিভিন্ন স্ট্রেংথের বিভিন্ন রকমের ড্রাগ থাকে।
রিফার করব,
এটা আমরা একজন পেশেন্টের ফিজিক্যাল কন্ডিশন বুঝে আমরা এই জিনিসটা প্রেসক্রাইব করে থাকি। তো দেখা যায় যে একজন মানুষের যখন fungal infection হয়, ওষুধের দোকানে যায়, ওষুধের দোকানদারের আমার কাছে যতটুকু মনে হয় ওনার সেই আইডিয়াটা নেই যে কোন পেশেন্টকে আমি কোন ড্রাগটা চুজ করে দিব।
চুজ করব,
তো এক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় একটা মিসডায়াগনোস হয় এবং ম্যাল ট্রিটমেন্ট হয়, হ্যাঁ, এবং অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের বর্তমানে বাজারে কম্বিনেশন ক্রিম পাওয়া যায়, অর্থাৎ ফাঙ্গাল এলিমেন্টের সাথে আমাদের স্টেরয়েড যুক্ত থাকে। এটা খুব অ্যালার্মিং এবং এটা খুব ডেঞ্জারাস, কারণ স্টেরয়েড কন্টেনিং ক্রিম যদি আমরা ইউজ করে থাকি সাময়িকভাবে এটা আপনাকে পরিত্রাণ দিবে বা একটা সুদিং একটা এফেক্ট দিবে, কিন্তু আলটিমেটলি কিন্তু কয়েকদিন পরে এটা ফাঙ্গাসের গ্রোথটাকে আরও অ্যাগ্রাভেটেড করবে।
ডেঞ্জারাস, ত্বকে লাগে, হ্যাঁ বৃদ্ধি করে, হুম,
তো সেক্ষেত্রে দেখা যায় যে তখন আমাদেরকে মুখে খাওয়ার খুব সুপার পটেন্ট কোনো মেডিসিনে যেতে হয়, যেটা ওই পেশেন্টের জন্য হার্মফুল হতেও পারে। তো সেজন্য আমার পরামর্শ হলো, যখনই আপনি ডায়াগনোসিস করতে পারছেন যে হ্যাঁ এটা আপনার fungal infection বা দাঁত হতে পারে, তাহলে আপনি অনতিবিলম্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।
আচ্ছা আচ্ছা
কারণ বাজারে নানান রকমের ট্রিটমেন্ট ওষুধ আছে, কোন ওষুধটা আপনার জন্য অ্যাপ্লিকেবল সেটা একজন বিশেষজ্ঞ চিকিৎসকই আইডেন্টিফাই করতে পারবে।
আচ্ছা। এখন খুব আমি এখান থেকে প্রতিকার পাওয়ার যে উপায়টা আপনি বলছেন, কিন্তু আমি একটু আরেকটু সহজ করে যদি আমাদের যারা শ্রোতা আসেন তাদের যে এই যে ফাঙ্গাস যে ইনফেকশন, এখান থেকে প্রতিকার কি, আসলে কিভাবে এখান থেকে খুব আমরা স্থায়ীভাবে প্রতিকার পেতে পারি কিনা? একবার যদি ফাঙ্গাস হয়ে যায় তাহলে চিকিৎসা না করালেও তো ওটা বাড়তেই থাকবে, কিন্তু চিকিৎসায় কমে গেল, কিন্তু পরবর্তীতে আবার হওয়ার সম্ভাবনা আছে কতটুকু?
হুম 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 আবার হতে পারে, আছে কিনা? হ্যাঁ, প্রতিকারের ক্ষেত্রে প্রথমে আমি যেটা উল্লেখ করতে চাই সেটা হলো যে বাংলাদেশটা একটা ট্রপিক্যাল কান্ট্রি, হুম, গ্রীষ্মপ্রধান দেশ। মোটামুটি দেখা যায় যে বারো মাসের মধ্যে নয় দশ মাসই আমাদের গ্রীষ্মকাল থাকে। মানে গ্রীষ্মকাল থাকে মানে এখন বর্ষাকাল শরৎকালকে আমরা আলাদাভাবে আইডেন্টিফাই আর করতে পারি না। ভ্যাবসা গরমটা মোটামুটি বছরের সবসময় কন্টিনিউ হয়।
এখন আর আগের মতো ছয় ঋতুর দেশ নেই বাংলাদেশ,
ছয় ঋতুর দেশ, আমাদের প্যাটার্নটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে ফাঙ্গাস গ্রোই হয় ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশে। তো আপনি যদি দীর্ঘ সময় বাইরে থাকেন, আপনার শরীরে যদি ঘামটা অনেক বেশি পরিমাণে জমে যায়, তাহলে সেটা সেক্ষেত্রে একটা ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশ সৃষ্টি করবে আপনার শরীরের ভেতরে। সেটা ফাঙ্গাসের গ্রোথের জন্য খুবই ফেভারেবল একটা কন্ডিশন। তো আমরা যে ওষুধগুলো দিয়ে থাকি, দেখা গেল যে আপনি খাচ্ছেন, কোর্সটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার যদি এই পরিবেশটা আপনার শরীরে নতুন করে আবার তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আবার নতুন করে fungal infection কিন্তু গ্রোথ হতেই পারে।
হয়তো
সেজন্য আমার পরামর্শ হলো যতটুকু সম্ভব আপনি ছায়াযুক্ত স্থানে থাকার চেষ্টা করবেন, সুতির ঢিলেঢালা কাপড় পরবেন, যাতে আপনার শরীরের যে ঘামটা জমে থাকে সেটা যাতে ক্রস ভেন্টিলেশন হয়, ঘাম যাতে শরীরের ভেতরে জমে না থাকে। এজন্যে সিনথেটিক বা ট্যাট্রনের কাপড় যতটুকু সম্ভব আপনার পক্ষে পরিহার করতে হবে।
এড়িয়ে চলতে হবে।
আরেকটি হলো আপনার শরীর যদি অতিরিক্ত ওজন থাকে, ওভারওয়েট, বা আপনি যদি ওবেস পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার শরীরে ভাঁজ বা খাঁজের পরিমাণও বেশি থাকবে এবং ঘাম খুব সহজে সেখানে জন্মাবে। এবং আমার পরামর্শ হলো যতটুকু সম্ভব চেষ্টা করবেন ওজন কমানোর। ওজন কমালে তাহলে আপনার ফাঙ্গাসের তীব্রতাটা অটোমেটিকলি অনেকটুকু কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এবার আমি একদম সর্বশেষ আমাদের অনুষ্ঠানে চলে এসেছি। আমি এবার জানতে চাইব যে ফাঙ্গাস হলে তো চুলকায় সাধারণত, অনেকে চুলকানিটা সহ্য করেই থাকে, দেখা যাচ্ছে যে সহ্য করতেছে সহ্য করতেছে মাসের পর মাস, বছরের পর বছর সাধারণত।
হুম হুম হুম
তাহলে এই যে চিকিৎসা করালো না, এটা চুলকানি ছাড়াও বিতর্গত বা দীর্ঘমেয়াদী কোনো বড় কোনো ডিজিজের দিকে যেতে পারে কিনা?
হুম আচ্ছা, সুন্দর প্রশ্ন। ফাঙ্গাস কিন্তু শুধু আমাদের ত্বকই আক্রান্ত করে তা কিন্তু না। ফাঙ্গাস আমাদের ত্বক, চুল, নখ সহ আমাদের ইন্টারনাল অর্গান, ইভেন আমাদের এসোফেগাস মানে খাদ্যনালী, মুখগহ্বর, আমাদের দুই ফুসফুস, ইভেন ব্রেনও কিন্তু ফাঙ্গাস আক্রান্ত করতে পারে।
আচ্ছা আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ,
ঠিক আছে? তো সুতরাং দেখা যাচ্ছে যে এর লক্ষণটা বেসিক্যালি ডিপেন্ড করে আপনার বডির কোন অর্গানটা ইনফেক্টেড হচ্ছে ফাঙ্গাস দিয়ে সেটার উপরে। তবে ত্বকে যদি আপনার শুধু fungal infection হয় বা যেটাকে আমরা দাঁত বলে থাকি, এটার দীর্ঘমেয়াদী সেরকম সিরিয়াস কোনো কমপ্লিকেশন হবে না। যেমন আপনার ত্বক থেকে ফাঙ্গাসটা কখনই আপনার ব্রেনে এফেক্ট করবে না, সেটার মোড অফ ট্রান্সমিশনটা হচ্ছে ডিফারেন্ট। ঠিক আছে?
ডিফারেন্ট।
তো সেক্ষেত্রে যেটা আপনার ত্বকে আছে সেটা আপনার ত্বকেই কনফাইন্ড থাকবে, কিন্তু প্রবলেম হলো চুলকানি বা ইচিংটা। হ্যাঁ, তো সুতরাং এক্ষেত্রে দেখা যায় যে পেশেন্ট যদি দীর্ঘমেয়াদী কোনো ফাঙ্গাল ইনফেকশনে থাকে, নানান রকমের ওষুধ, পেশেন্ট কিন্তু বসে থাকে না, সে কিন্তু নানান রকমের বিভিন্ন জায়গা থেকে ওষুধ নিয়ে থাকেন।
বিভিন্ন জায়গা থেকে সোর্স করে ঔষধ কীভাবে
অনেক সময় দেখা যায় যে শুধু টপিক্যাল প্রিপারেশনই না, মুখে খাওয়ার ওষুধও পেশেন্ট গ্রহণ করে থাকে। এই মুখে খাওয়ার ওষুধগুলো যদি এলোমেলোভাবে সিনক্রোনাইজড ওয়েতে যদি উনি গ্রহণ না করে থাকেন, তাহলে সেটা কিন্তু আপনার লিভারের হেপাটোটক্সিসিটি একটা অন্যতম কারণ হতে পারে। কারণ আমরা যে ফাঙ্গালের যে মুখে খাওয়ার যে ওষুধগুলো দিয়ে থাকি, এগুলো কিন্তু অনেক সময় আপনার লিভারের এনজাইম যেটা এসজিপিটি, এটাকে বাড়িয়ে থাকে। সুতরাং আমরা যখন পেশেন্টকে ওষুধটা সাজেস্ট করি, দেওয়ার আগে আমরা liver function test, kidney function test এই পরীক্ষাগুলো করে থাকি এবং যদি দীর্ঘমেয়াদী সময় ধরে দিই, মাঝখানেও আমরা করে দেখি যে এই এনজাইমের পরিমাণটা বাড়ছে না কম, মানে আগের মতনই আছে, সেভাবে আমরা ডিটেক্ট করে পেশেন্টকে ওষুধটা প্রেসক্রাইব করে থাকি।
দেখা যাচ্ছে যেসব মায়েরা বুকের দুধ তার সন্তানকে পান করাচ্ছেন, হ্যাঁ, মায়ের দেখা যাচ্ছে ফাঙ্গাল আছে, সেক্ষেত্রে কি বুকের দুধের সাথে যে বাচ্চা ওরও কি ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হুম আচ্ছা, ফাঙ্গাসটা কখনো দুধের মাধ্যমে ছড়াবে না। যদি মার ফাঙ্গাস ইনফেকশন হয়ে থাকে তাহলে মার স্কিন টু স্কিন কন্টাক্টে বাচ্চার হতে পারে। সেক্ষেত্রে বুকের দুধের মাধ্যমে এই ফাঙ্গাস বা ছত্রাকের জীবাণুটা কখনো বাচ্চার হবে না।
আচ্ছা আচ্ছা,
আর যদি একজন মা বাচ্চাকে যখন ব্রেস্ট ফিডিং করা অবস্থায় ফাঙ্গাল ইনফেকশনে আক্রান্ত হয়, সেক্ষেত্রে আমরা খুব লিমিটেড ওষুধ মাকে দিয়ে থাকি, কারণ যে ওষুধ আমরা দিব সেই ওষুধটা আবার দুধের মাধ্যমে বাচ্চার শরীরে শরীরে যাবে,
বাচ্চার শরীরে যেতে পারে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আর একটা প্রবলেম দেখা দিতে পারে।
আরেকটা প্রবলেম দেখা দিচ্ছে।
তাহলে এখন দেখা যাচ্ছে যে নিউবর্ন বেবিরও তো অনেক সময় আমি দেখেছি বা আপনিও দেখেছেন যে ওরও কিন্তু দাঁত হয়, হতে পারে, তা ওর চিকিৎসাটা একটু অন্যরকম হবে।
হুম, হতে পারে, জি, অন্যরকম হবে।
আচ্ছা, আরেকটা, আপনারা তো দীর্ঘদিন থেকে এই চিকিৎসা দিয়ে আসছেন, সেক্ষেত্রে ছেলেদের তুলনায় কি মেয়েদের কি ফাঙ্গাল ইনফেকশনে কি অ্যাটাক বেশি করে কিনা?
বর্তমানে বাংলাদেশে দেখা যাচ্ছে যে মেয়েদেরই ফাঙ্গাল ইনফেকশনের বা ছত্রাকের ইনফেকশনের পরিমাণটা একটু বেশি।
বেশি,
এটা হতে পারে যে আমাদের দেশের মহিলারা বিভিন্ন সময় যখন বাইরে যাচ্ছেন, ওনারা বর্তমানে খুব কাভার্ড অবস্থায় থাকছেন, যার ফলে দেখা যাচ্ছে যে ঘাম যেটা হয়ে থাকে সেটা প্রপারলি বের হতে পারছে না। আরেকটা জিনিস সেটা হলো যে নর্মালি দেখা যায় যে একজন পুরুষ থেকে একজন মহিলার রোগ প্রতিরোধ ক্ষমতার পরিমাণটা একটু কম্পারেটিভলি আমাদের দেশের প্রেক্ষাপটে একটু কম থাকে।
একটু কম। জি,
সুতরাং একজন পুরুষের ছত্রাক আক্রান্ত হলেও ওনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাই ওনাকে ছত্রাক থেকে দূরে রাখছেন, কিন্তু যেটা একজন মহিলার ক্ষেত্রে এই জিনিসটা বর্তমানে হচ্ছে না। তো সেই হিসেবে দেখা যায় যে একজন পুরুষের থেকে একজন মহিলার আক্রান্তের হারের পরিমাণটা একটু বেশি।
অনেকে এই যে fungal infection হলে বা দাঁত হলে আসলে কিন্তু একটু লজ্জা পায়, হ্যাঁ হ্যাঁ মানুষকে দেখাতে লজ্জা পায়।
জি।
এটা আসলে সামাজিকভাবে একটু ই হচ্ছে। আপনি আসলে এই ধরনের যারা লজ্জা পাচ্ছে বা সর্বশেষে আপনি যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
হুম। তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা আছে, সেটা হলো অসুখ তো অসুখই, এটাকে আপনি যত লুকিয়ে রাখবেন এটা কিন্তু তত আরও হার্মফুল কন্ডিশনের দিকে আপনাকে নিয়ে যাবে। বর্তমানে আমাদের এই দেশে আমরা প্রচুর ফিমেল ডার্মাটোলজিস্ট আছি, সুতরাং আপনার লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। আপনি যখনই কোনো, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, আপনার যখনই আপনি ফাঙ্গাল ইনফেকশনে আক্রান্ত হবেন, এবং ফাঙ্গাল ইনফেকশনটা বেসিক্যালি কিন্তু আমাদের শরীরের বিভিন্ন ভাঁজ বা খাঁজেই হয়, গোপন জায়গায় কিন্তু ইউজুয়ালি হয়ে থাকে, ওখান থেকে শুরু হয়ে থাকে।
জি জি,
আপনি আপনার সমস্ত দ্বিধা ছেড়ে একজন মহিলা স্কিন বিশেষজ্ঞ বা চর্ম বিশেষজ্ঞর কাছে যাবেন, তিনি আপনাকে প্রপারলি এক্সামিনেশন করে যে ওষুধটা আপনার জন্য অ্যাপ্লিকেবল সেটাই উনি আপনাকে প্রেসক্রাইব করবেন। এবং পুরুষদের ক্ষেত্রেও আমার একই পরামর্শ, আপনাদেরও যদি কোনো fungal infection হয়, যেহেতু দীর্ঘক্ষণ সময় আপনাদেরকে বাইরে থাকতে হয় এবং পুরুষদের দেখা যায় যে টিনিয়া ক্রুরিস, মানে দুই উরুর চিপায় এই ফাঙ্গাল ইনফেকশনটা খুব কম, খুব কমন।
লেগেই থাকে। হুম,
আপনি একজন পুরুষ একজন ডার্মাটোলজিস্টের কাছে যাবেন, ওনাকে দেখাবেন, উনি আপনাকে সে অনুযায়ী একটা প্রেসক্রাইব করবেন।
ধন্যবাদ ম্যাডাম, আসলে অনেক ব্যস্ততার মাঝেও আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি।
ধন্যবাদ।
আসলে কোনো অসুখই আসলে লজ্জার নয়, আমরা অসুখের ঊর্ধ্বে কেউই নাই। আমরা যারা মানুষ তাদের বেঁচে থাকার জন্য বিভিন্ন ধরনের লড়াই তো করেই যেতে হবে। তাই লজ্জা নয়, ভয় নয়। আপনারা যে কোনো সমস্যার জন্য চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ গ্রহণ করবেন, ইনশাল্লাহ ভালো হবেন। আর সবার উদ্দেশ্যেই বলছি, নিজে নিজে কোনো ঔষধ কিনে খাওয়াটা ঠিক না, এতে উপকারের চেয়ে অপকারী হওয়ার সম্ভাবনা বেশি। আমরা কথা বলি আপনাদের রোগ এবং আপনাদের যে ডিজিজ সম্বন্ধে। আপনারা আমাদেরকে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Testo Life এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।